শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, স্বাস্থ্যবিধি মেনে ভালো থাকবো, বাসায় থাকবো, সুরক্ষিত থাকবো। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম চতুর্থ শ্রেণীর বিজ্ঞান পাঠ। বিজ্ঞান পাঠে থাকছে অধ্যায় নয়, আমাদের জীবনে প্রযুক্তি, আর এই অধ্যায়ের কৃষিতে প্রযুক্তি, এই অংশটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, তাই না? ফসলের মাঠের কিছু ছবি। একসময় আমাদের দেশের কৃষকরা লাঙল কাস্তে জোয়াল নিয়ে মাঠে যেত, কিন্তু এখন আর সেই অবস্থাটি নেই। কৃষিতে এসেছে পরিবর্তন। আমূল পরিবর্তনে আমরা এখন দেখতে পাচ্ছি আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার, অর্থাৎ কৃষিতে প্রযুক্তির ব্যবহার চলে এসেছে। তোমরা এখানে এই ছবিগুলোতে কি দেখতে পাচ্ছ? যন্ত্রের মাধ্যমে কৃষক আগাছা পরিষ্কার করছে, ধান কাটছে। এই যন্ত্রটির নাম হলো কম্বাইন্ড হারভেস্টর। এই যন্ত্রটির মাধ্যমে একই সাথে কৃষক ধান কাটতে পারে, ধান মাড়াই করতে পারে এবং ধান বস্তাবন্দিও করতে পারে। বন্ধুরা, তোমাদের মনে আছে কিছুদিন আগে আমরা খবরের কাগজে দেখেছি, টেলিভিশনে দেখেছি, কৃষক দিনমজুর পাচ্ছে না, শ্রমিক পাচ্ছে না ধান কাটার জন্য। কিন্তু থেমে গেলে তো হবে না, কৃষি তো আর থেমে থাকবে না। কৃষকই জাতির প্রাণ, আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড হলো কৃষি। সেই কৃষিকে বাঁচিয়ে রাখতে আমাদের কৃষি ব্যবস্থায় চলে এসেছে প্রযুক্তি। এই প্রযুক্তিতে আমরা নিয়ে এসেছি কম্বাইন্ড হারভেস্টর। কম্বাইন্ড হারভেস্টরের মাধ্যমে আমরা এখন আর শ্রমিকের উপর নির্ভর না করে আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহার করে খুব সহজেই কৃষক ঘরে ফসল তুলতে পারে। এই ছবিগুলো থেকেই আমরা ধারণা নিতে পারি কৃষিতে প্রযুক্তির প্রভাব। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে আমাদের প্রশ্ন হলো কৃষি কাজে আমরা কিভাবে প্রযুক্তির ব্যবহার করতে পারি। তোমরা তার আগের ছবিতে দেখেছো ধান কিভাবে কাটে, মাড়াই করে যন্ত্রের সাহায্যে। আমরা এখানে কৃষি প্রযুক্তির আরো কিছু ব্যবহার দেখছি, আরো কিছু যন্ত্রপাতির সঙ্গে পরিচিত হব। এখানে তোমরা দেখতে পাচ্ছ ট্রাক্টর। হাল চাষের ক্ষেত্রে যেখানে আগে লাঙল জোয়াল ছিল, এখন সেখানে আধুনিক প্রযুক্তি ট্রাক্টর চলে এসেছে। ট্রাক্টর তোমরা অবশ্য সবাই বেশ ভালো করেই চেনো। এখানে রয়েছে আরেকটি রিপার মেশিন। কম্বাইন হারভেস্টরের আগে ছিল রিপার মেশিন, যেটা দিয়ে খুব সহজেই ধান কাটা যেত। এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি, যেটা হলো আগাছা পরিষ্কার করার একটি মেশিন। অর্থাৎ এখন আর কৃষক খুব পরিশ্রম করে আগাছা পরিষ্কার করতে হবে না, এই প্রযুক্তি দিয়ে, এই যন্ত্রপাতির মাধ্যমে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে। এখানে রয়েছে সেচ, আধুনিক সেচ। আমরা ফসলের ক্ষেতে, সবজি বাগানে, ফুলের বাগানে এখানে আমরা খুব সহজেই গাছে পানি দিতে পারি। বালতিতে করে আগের মতো করে আমাদেরকে আর খুব কষ্ট করে কৃষক সেচ কাজ করতে হবে না, মেশিনের মাধ্যমে অর্থাৎ প্রযুক্তির মাধ্যমে খুব সহজেই এখন সেচ কাজ সারতে পারে। এখানে আমরা দেখেছি দুগ্ধজাত খামারে, গরুর খামারে কিভাবে খুব সহজে গরুর দুগ্ধ দহন করা যায় সেটা আমরা মেশিনের মাধ্যমে ছবিতে দেখতে পাচ্ছি। আরও দেখতে পাচ্ছি একটু বড় পরিসরে ফসলের মাঠে কিভাবে সেচ কাজ করা যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মোটরের সাহায্যে সেচ কাজ চলছে। কৃষকের কাজকে সহজ করার জন্য এই আধুনিক কৃষি প্রযুক্তিগুলোর আমরা ব্যবহার করেছি। বন্ধুরা, এই ছকটি আমি এখন তোমাদের সহযোগিতা নিয়ে পূরণ করব। এই ছকের বাম পাশে রয়েছে আমাদের কৃষিকাজ এবং ডান পাশে রয়েছে ব্যবহৃত প্রযুক্তি, অর্থাৎ এই কাজগুলোর সঙ্গে কি প্রযুক্তিগুলোর আমরা ব্যবহার করতে পারি। প্রথমেই রয়েছে আমাদের দুগ্ধ খামার। বন্ধুরা বলো তো, দুগ্ধ খামারে আমরা কোন যন্ত্রটি ব্যবহার করব? আমরা তো এরই মধ্যে ছবিগুলো দেখেছি। হ্যাঁ, ঠিক বলেছ, দুধ দোহন যন্ত্র। দুধ দোহন যন্ত্রটি আমরা এখানে লিখব, দুধ দুধ দোহন যন্ত্র। তারপর ধান ক্ষেত। ধান ক্ষেতে আমরা কি ব্যবহার করতে পারি? নিড়ানি যন্ত্র, ট্রাক্টর। আচ্ছা, একটা লিখছি, নিড়ানি যন্ত্র, ট্রাক্টর অথবা রিপার, ফসল কাটার যে যন্ত্র সেটাও ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা এখানে ব্যবহার করছি নিড়ানি যন্ত্র, নিড়ানি যন্ত্র। বন্ধুরা, তারপর রয়েছে আমাদের কি? ফলের বাগান। ফলের বাগানে তুমি কি দিতে পারো? ফলের বাগানে কি ব্যবহার করতে পারি? নিড়ানি যন্ত্র ব্যবহার করতে পারি, সেচ কাজ, সেচ পাম্প ব্যবহার করতে পারি, সেচ পাম্প বা সেচ যন্ত্র, সেচ যন্ত্র। আমাদের কৃষিকাজের আরেকটি অংশ রয়েছে সবজি ক্ষেত। সবজি ক্ষেতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করতে পারি? সবজি ক্ষেতে আমরা ব্যবহার করতে পারি বলতো নিড়ানি যন্ত্র, হ্যাঁ। আর কি ব্যবহার করতে পারি? সেচ পাম্প, তাও করা যায়। আর কি করা যায়? পানি ছিটানোর যন্ত্র। সবজি ক্ষেতে পানি ছিটিয়ে দিলাম, তাহলে খুব অল্প পরিশ্রমে সবজি ক্ষেতের একটি পরিচর্যা হয়ে গেল, তাই না বন্ধুরা? তাহলে পানি ছিটানোর যন্ত্র সেটি আমরা এখানে এখানে ব্যবহার করছি। পানি ছিটানোর যন্ত্র। আচ্ছা বন্ধুরা, তোমাদের সহযোগিতা নিয়ে আমি ছকটি পূরণ করে ফেললাম। তোমাদের হাতে নিশ্চয়ই খাতা কলম রয়েছে। তোমরা এই ছকটি, তোমাদের এক মিনিট সময় দিলাম, এই ছকটি খাতায় তুলে নাও। ধন্যবাদ বন্ধুরা, ছকটি নিশ্চয়ই খাতায় তুলে নিয়েছো। চলো এবার আমরা আরো কিছু আধুনিক কৃষি প্রযুক্তির সঙ্গে পরিচিত হই। তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? ছবিতে আমরা দেখতে পাচ্ছি যান্ত্রিক করাত। আগে যেখানে গাছ কাটতে আমাদের কৃষকদের, শ্রমিকদের খুব পরিশ্রম হতো, তাই না বন্ধুরা? সেখানে এখন কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে যান্ত্রিক করাত আবিষ্কারের মাধ্যমে। বিদ্যুৎ ব্যবহার করে মোটরের সাহায্যে আমরা যান্ত্রিক করাত ব্যবহার করতে পারি। গাছ কাটতে এখন আমাদের আর খুব কষ্ট হচ্ছে না। একই সাথে গাছ কাটা, কাঠ সংগ্রহ করে পরিবহন করা, সেটিও আমাদের এখন অনেক সহজ হয়ে গিয়েছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে এখন আমাদের কাজগুলো কত সহজ হয়ে গেছে, তাই না বন্ধুরা? আমরা আরো কি দেখতে পাচ্ছি? তোমরা এই স্লাইডে আরো কিছু ছবি দেখতে পাচ্ছ। এখানে দেখছো বীজ বপন যন্ত্র, এখানে দেখছো আধুনিক দুধ দোহন যন্ত্র, তোমরা আরো দেখতে পাচ্ছ সেচ পাম্প, দেখতে পাচ্ছ ফসল কাটার যন্ত্র, নিড়ানি, ট্রাক্টর। এই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমাদের ফসল উৎপাদন, ফসল ঘরে তোলা এখন অনেক সহজসাধ্য হয়ে গিয়েছে। যেখানে কৃষি শ্রমিকেরা অনেক কষ্ট করে, কৃষকেরা অনেক খরচ ব্যয় করে আমাদের ফসল ঘরে তুলতে হতো, সেখানে এখন খুব অল্প খরচে, অল্প সময়ে, কম পরিশ্রমে, বড় পরিসরে ফসল এখন আমরা খুব সহজেই ঘরে তুলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? কৃষক কি করছে? সার দিচ্ছে। হ্যাঁ, ঠিক বলেছ, ফসলের জমিতে সার ছড়িয়ে দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো আধুনিক এই সার, এটাও কিন্তু কৃষি প্রযুক্তির অংশ। সার ছিটিয়ে অল্প খরচে এখন অধিক ফসল উৎপাদনের একটি প্রযুক্তি কৃষিবিদেরা আবিষ্কার করেছে। সার ছিটানোর মাধ্যমে আমাদের কৃষি জমি সহজেই উর্বর হয়ে যাচ্ছে, অধিক পরিমাণে ফসল উৎপাদন হচ্ছে। সার আবিষ্কারের সাথে সাথে বন্ধুরা আমরা আরও কি পেয়েছি? বালাইনাশক বা কীটনাশক। তোমরা দেখতে পাচ্ছ ছবিতে একজন কৃষক তার জমিতে বালাইনাশক বা কীটনাশক ছেটাচ্ছে। কীটনাশক বালাইনাশক ছেটানোর ফলে আমাদের যে ক্ষতিকর পোকামাকড় সেগুলো আর এখন আমাদের আক্রমণ করতে পারছে না। ফলে আমাদের ফসল সুরক্ষা হচ্ছে, উৎপাদন বাড়ছে, এতে আমাদের খাদ্য চাহিদার আরও অধিক পরিমাণে যোগান দেয়া যাচ্ছে। বন্ধুরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ বন্ধুরা বলো তো? এই দুটি ছবি দেখে কি মনে হচ্ছে? একই জায়গার ছবি, তাই না বন্ধুরা? হ্যাঁ, একই মাঠ, এখানে পানিতে তলিয়ে গিয়েছে আর এখানে ফসলের মাঠ, সবুজ ফসল, তাই না বন্ধুরা? এই দুটি ছবিতে আমরা একটা তথ্য পেতে পারি। তথ্যটি হলো, এই জমিটি যখন তলিয়ে গেল, বন্যার পানিতে যখন তলিয়ে গেল, তারপরে কি হলো, অল্প সময় পরেই যখন বন্যার পানি নেমে গেল, দেখা গেল এ ধরনের সবুজ মাঠ আবার চলে এলো। কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আমাদের কৃষিবিদেরা এখন উন্নত জাতের ধান আবিষ্কার করেছে, যেই ধান আমাদের জলাবদ্ধ জমিতে কিছুদিন পানির নিচে তলিয়ে থাকলেও সেই গাছগুলো নষ্ট হয় না, আমাদের জমি নষ্ট হয় না। উন্নত জাতের এই আবিষ্কারের ফলে পানিতে তলিয়ে থাকা গাছগুলোতেও পরবর্তীতে আবার ফসল ফলবে এবং সেই গাছগুলো ভালো থাকবে, ফসল উৎপাদনে সেগুলো সক্ষম। বন্ধুরা, পরবর্তী ছবিতে আমরা দেখতে পাচ্ছি আকর্ষণীয় দুটি ফলের ছবি। তোমরা ফলগুলো চেনো? হ্যাঁ, কি নাম বলো তো? স্ট্রবেরি। হ্যাঁ, এটা হলো স্ট্রবেরি আর এটা ড্রাগন ফল। এই ফলগুলো কি আমাদের দেশি? এগুলো আমাদের দেশে উৎপাদন হয় না, এগুলো আমাদের বাংলাদেশি ফল নয়, এগুলো আমাদের দেশে উৎপাদন হয় না। কৃষি প্রযুক্তির অবদানের ফলে এই বিদেশি ফলগুলো এখন আমরা আমাদের দেশেই উৎপাদন করতে পারছি এবং এতে আমাদের পুষ্টি চাহিদা মিটছে। আমরা এই ফলগুলো থেকে ভিটামিনের উপাদানগুলো পাচ্ছি। এই সুমিষ্ট ফলগুলো এখন আমরা সহজেই আমাদের দেশের বাজারে পাচ্ছি, আমরা জমিতে উৎপাদন করতে পারছি, আমাদের পুষ্টি চাহিদা মেটাতে পারছি, আমরা খুব সহজে এগুলো খেতে পাচ্ছি, হাতের নাগালে পাচ্ছি, তাই না বন্ধুরা? এই বিদেশি ফলগুলো কিন্তু কৃষি প্রযুক্তির যদি অবদান না থাকতো আমরা খুব সহজে কিন্তু পেতাম না, খেতে পারতাম না, তাই না? হ্যাঁ বন্ধুরা, তোমরা আরেকটা ছবি দেখেছো। এই ছবিতে কি দেখতে পাচ্ছ? এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি রং বেরঙের ফুল। ফুলগুলো দেখে কি মনে হচ্ছে? এগুলো আমাদের দেশি ফুল, কদম, শিউলি এগুলো? না বন্ধুরা, এটি একটি বিদেশি জাতের ফুল। কৃষি প্রযুক্তির উন্নয়নে যে ফুলগুলো অনেকদিন ধরে টিকে থাকে, বিদেশে উৎপাদন হতো, সেই ফুলগুলো কিন্তু এখন আমরা দেশের বাজারেই পাচ্ছি, আমাদের দেশের মাটিতেই উৎপাদন হচ্ছে। এতে আমাদের কৃষি ব্যবস্থাপনার আরও উন্নয়ন হয়েছে। কৃষি প্রযুক্তির এই ব্যবহারের ফলে, কৃষি প্রযুক্তির উন্নয়নে আমরা কিন্তু এই সুন্দর সুন্দর ফুলগুলো এখন আমাদের দেশেই দেখতে পাচ্ছি। তাহলে বন্ধুরা, চলো তোমাদের বিজ্ঞান বইয়ের পঁয়ষট্টি এবং ছেষট্টি পৃষ্ঠার যে সার সংক্ষেপ অংশটি রয়েছে, এই অংশটি তোমাদের দু মিনিট সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে তোমরা এটি পড়ে নাও।
বন্ধুরা, তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা নিশ্চয়ই এর মধ্যে পড়ে ফেলেছ। হ্যাঁ বন্ধুরা, তাহলে বন্ধুরা চলো আমরা একটু মনে করে দেখি আমাদের আধুনিক কৃষি যন্ত্রপাতিতে আমরা কি কি দেখেছি। নিড়ানি যন্ত্র, সেচ যন্ত্র, পানি ছিটানোর যন্ত্র, দুধ দোহন যন্ত্র। হ্যাঁ বন্ধুরা, এই তো চমৎকার হয়েছে। আমরা আরো কি দেখেছি? উদ্ভিদের উদ্ভিদ প্রজনন প্রযুক্তির মাধ্যমে আমরা বিদেশি গাছ, বিদেশি ফল, ফলের গাছ, ফুলের গাছ এগুলো আমাদের দেশে সংযুক্ত করতে পেরেছি, উৎপাদন করতে পারছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের অনেক ধন্যবাদ। চলো বন্ধুরা, তাহলে এবার আমাদের বাড়ির কাজটি বুঝে নেই। বন্ধুরা, তোমাদের জন্য বাড়ির কাজে আজকে দুটি প্রশ্ন রয়েছে। এক, কৃষিক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তির চারটি উদাহরণ দাও। দুই, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে। বন্ধুরা, তোমাদের হাতে নিশ্চয়ই খাতা কলম রয়েছে, তোমরা বাড়ির কাজের দুটি প্রশ্ন খাতায় লিখে নাও এবং অভিভাবকের সহযোগিতা নিয়ে নিশ্চয়ই বাড়ির কাজটি সম্পন্ন করবে। বাড়ির কাজের যে খাতাটি তুমি রেখেছো, বিদ্যালয় যখন খুলবে সেই বাড়ির কাজটি নিয়ে তোমার বিজ্ঞান শিক্ষককে দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, পুরো সময়টা জুড়েই শিশুরা এখন আপনাদের কাছেই। ওদের স্বাস্থ্যের যত্ন নেওয়া, পড়াশোনার যত্ন নেওয়া এবং পাশে বসে বাড়ির কাজ সম্পন্ন করা, এই কাজগুলো অবশ্যই আপনারা করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের যে পাঠটি তোমরা গ্রহণ করেছো নিশ্চয়ই তোমাদের কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, তোমরা এই পাঠটি বাসায় আবার অনুশীলন করবে এবং অভিভাবকের সহযোগিতা নিয়ে তোমাদের এই পাঠটি সম্পন্ন করবে, বাড়ির কাজটি সম্পন্ন করবে, প্রতিদিনকার পড়াগুলো শেষ করবে। এবং এই সময়ে তুমি অবশ্যই পুরো সময় জুড়ে বাসায় থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তাহলে বন্ধুরা, তোমরা ভালো থেকো। পরবর্তী পাঠে তোমাদের সঙ্গে আবার অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।